বান্ধা গেল সাগর কটক হইল পার, দিনে দিনে রাবণের টুটে হংকার। ফাঁপড় হইল রাজা গনি মনে মনে, দুই চর শুক আর সারণের তনে। শুনো শুক সারণ তোমরা বুদ্ধিমান, চর্চা গিয়া রামের কটক সব প্রমাণ। পাথরেতে বান্ধা গেল সাগরও গভীর, ত্রিভুবনে হেন কর্ম করে কোন বীর। ভালো মতে জানো বিভীষণের যে মতি, একে একে জানো সব যোদ্ধা সেনাপতি। বল বুদ্ধি জানো সব রামের মন্ত্রণা, প্রথমে জানিহ সব প্রধান যে জনা। রামের সহিত থাকে কোন মহাবীর, লঙ্কায় আসিয়া কেবা রণে হবে স্থির। রাজার আদেশ চর বন্দিলেক মাথে, রাজ প্রদক্ষিণ করি যায় মনোরথে। কপিরূপে সন্ধাইল বানর ভিতর, লেখাজোকা নাহি যত দেখিল বানর। কত পার হইল কত হইতে আছে পার, লিখিবার শক্তিকার দেখিতে অপার। কটক চর্চিয়া ভ্রমে চর দুইজন, দূরে থাকি দেখে তাহা মিত্র বিভীষণ। রাক্ষসের মায়া সে রাক্ষস ভালো জানে, বিভীষণ দুই চরে চিনে সেই ক্ষণে। ঘরের সেবক বলি না করিল আস্থা, বানর হাতাইয়া কইল পঞ্চম অবস্থা। আপনার প্রত্যয়িত্ব জানাবার তরে, রথ হইতে নামিয়া সে দুই চরে ধরে। বিভীষণে ঠেলি চর যায় পলাইয়া, দূরে থাকি সুগ্রীব তা দেখিল চাহিয়া। শাল গাছ উপাড়িয়া আনে আচম্বিতে, মহাকোপে ধায় বীর রাক্ষসের ভীতে। এড়িলেক শাল গাছ মেঘেরও সমান, রাক্ষসের বাণে গাছ হইল খান খান। আরও গাছ আনে তার 1.5 ক্রোশ গোড়া, গাছের বাড়িতে রথ করিলেক গুঁড়া। পড়িল সারথি ঘোড়া নাহিক দোসর, গদা হাতে দুইজন যুঝে ঘোরতর। বাণের উপর করে বাণ বরিশন, গদার বাড়িতে কেহ ত্যাজিল জীবন। গদার বাড়িতে সবে করে চুরমার। সুগ্রীব বলেন, গর্ব করিস গদার, মার দেখি গদা, বুক পথে দিনু তোরে। তোর ঘা সহিয়া তোরে দেই যম ঘরে। দুই হাত তুলিয়া পাতিয়া দিনু বুক, মার দেখি গদা, সবে দেখুক কৌতুক। পাতিয়া দিলেন বুক সুগ্রীব ভূপতি, গদা মারে শুক আর সারণ দুর্মতি। বজ্রসম বুক তার বজ্রেতে নির্মাণ, তাহাতে লাগিয়া গদা হইল খান খান। গদামারি দুইজন হইল ফাঁপড়, দুই চর বান্ধি নিল রামের গোচর। বসিয়া আছেন রাম গুণেরও সাগর, ডান দিকে মিত্র তাঁর সুগ্রীব বানর। বাম দিকে উপবিষ্ট অনুজ লক্ষ্মণ, জোড় হাতে বসিয়াছে যত মন্ত্রীগণ। হেনকালে দুই চর ধাইয়া আগুসরে, প্রণাম করিল দোহে রাজ ব্যবহারে। ভয়েতে ছাড়িল তারা জীবনেরও আশ, কহিতে লাগিল কিছু গদগদ ভাষ। কটক চর্চিত মোরে পাঠায় রাবণে, কে জানে এমন দায় ঘটিবে এখানে। লুকাইয়া আসিয়া হইলাম বিদিত, বুঝিয়া করহ প্রভু যে হয় উচিত। শুনিয়া চরের কথা শ্রীরামেরও হাস, উভয়রে দয়াময় করেন আশ্বাস। বিভীষণ ধরিলেক কাটিবার মনে, বারণ করেন রাম তারে সেই ক্ষণে। ক্ষান্ত হও, চর হত্যা নহে রাজধর্ম, সেবক মারিলে সিদ্ধ হবে কোন কর্ম। গোপনে আইলে চর ভ্রম সব স্থানে, দুই চারি কথা এই বলিহ রাবণে। হরিয়া আনিল সীতা মম অগোচরে, সেই হেতু সেতুবন্ধ হইল সাগরে। শূন্য ঘরে সীতা হরে আনিল আমার, ভয়ে পলাইয়া এলো সাগরেরও পার। সেই তো সাগর আমি হইলাম পার, জিজ্ঞাস রাবণ রাজা কি বলিবে আর। শুনিয়াছ খর দূষণের যে প্রকার, প্রভাতে হইবে সেই প্রকার তোমার। যে সে প্রকারে আজি পোহাউক রাতি, একজনা না রাখিব বংশে দিতে বাতি।